মাস প্রেম করার পরে এখন বিয়ে করতে কি সমস্যা? এই ক, তোর কি সমস্যা?
আ সমস্যাটা তুমি বুঝতেছো না কি লিগা? তোমার বাপ হইলে একটা ডাকাত। আমি যদি তোমারে বিয়া করি তোমার বাপে আমারে গুলি করে দিব, আর আমি যদি বিয়া তোমার না করি তাহলে তুমি আমার মাইরা ফেলাবে। আমি যামু কই? এ ডাঙা হইলো বাঘ আর লোকে জল হইলো কুমির, অবস্থাটা মনে গেছে আমার।
আমার বাপে কিছু করবো না,
এটার গ্যারান্টি আপনি দিতে পারেন?
দিলাম গ্যারান্টি।
মানে?
মানে আমি আব্বারে বুঝাই কমু, আব্বা যদি মাইনা নেয় তা তো কোনো সমস্যা থাকবো না।
হ, তাইলে কোনো সমস্যা নাই।
ঠিক আছে, আমি তাইলে আজকে রাতে লেগে বিয়েটা পিছাইলাম, কালকে সকালে আব্বা আওয়ার পরে যে সিদ্ধান্ত নিব ওইটাই হইব।
তাহলে একটা কাজ করো না মা, তুমি এক্ষুনি রাইতে বাড়িতে চলে যাও, কালকে সকালে আব্বার এনে আমাকে বাড়িতে চলে আইসো।
মগের মুল্লুক, আমি কি এতই বলদ? হ্যাঁ, আজকে রাইতে আমি বাড়িতে যাবো, কালকে সকালে দেখবো আপনার পোলা ফুট। যেই পর্যন্ত বিয়া না হইছে আপনার পোলার লাগে আমার হইব না, সম্ভব না।
বাড়িতেই থাকো।
একদম নড়বে না কই দিলাম। চুপ। আব্বা।
আব্বা, সারাদিন পরে আব্বার কথা মনে হইলো তোমার না? আব্বা
কি করবো, তুমিও তো ফোন দাও নাই।
আমি ফোন দিব কেন? আমি তো অভিমান করে বসে আছি।
আরে এমন রাগ করলে হইব? এটি সব ছাড়ো, এদিকে তো অনেক বড় সমস্যা হয়ে গেছে আব্বা।
কি কি সমস্যা?
আরে মানিকের পরিবার আমার তো বাড়িতে ঢুকতে দিতেছে না, কয় ডাকাতের মেয়েরা বাড়ি ঢুকাইবো না। আমার হাত পা বাইন্দা বাইলে ফাড়া রেখে দিছে।
বলিস কি রে মা?
হ্যাঁ, শুধু তাই না আব্বা, তোমার অনেক অপমান করছে। কইছে ওরা নাকি মইরা গেল মানিকের লগে এই ডাকাতের মেয়ের বিয়ে দিব না।
এত বড় অপমান! মারে তুই ঠিকানাটা দে, আমি আসতাছি, আমি আসতাছি। চব্বিশ ঘন্টার মধ্যে আমি যদি তোর লগে মানিকের বিয়া না দিতে পারি তাইলে তাইলে আমার নাম জাগ্গা ডাকাত না।
এই তো পুরো বাপের মতো কথাটা কইছে আব্বা। থাক, আজকেও লাগবো না, তুমি এক কাম করো আব্বা, তুমি কালকে আইও, একবার বিয়েটা পড়াই দিয়ে যাইবা।